একটা ছোট ভাই আছে, একটা গাড়ি আছে।
একটা ছোট ভাই আছে, গাড়ি আছে।
হ্যাঁ,
বেবি কি কি
এটা আমার,
কি
এটা এটা আমার, এটা আমার।
এটা তোমার?
Hello everyone, good morning, welcome to Dodo modo Podo. এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি বানাচ্ছি ডিসানো ব্র্যান্ডের পেনি পাস্তা। আর তার জন্য আমি কিছুটা রসুন নিয়ে নিয়েছি, এটা আমি চপ করে নেব। আর নিয়েছি একটা পেঁয়াজ, ভালো করে চপারে আমি চপ করে নিলাম সব কিছু। আর ওদিকে আমার পাস্তা এখন সিদ্ধ হচ্ছে। আর যতক্ষণে পাস্তাটা সিদ্ধ হচ্ছে তোমাদেরকে আমি আমার রান্নাঘরের নতুন জিনিসটার সাথে পরিচয় করিয়ে দিই। আর এই প্রোডাক্টটা হচ্ছে আগারোর royal enamel cast iron casserole, যেটার ক্যাপাসিটি পাঁচ লিটার। কাস্ট আয়রন দিয়ে তৈরি এই মেটেরিয়ালটার সারফেসটা হচ্ছে এনামেল কোটেড, যার জন্য পুরো সারফেসটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর সব থেকে ভালো কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা গ্যাস ওভেনেও যেমন চলে, ইন্ডাকশানেও তেমন চলে। আর আজকে আমি ইন্ডাকশানেই রান্নাটা করছি। ঢাকনাটা বন্ধ করে আমি পাস্তাটা সিদ্ধ হতে দিয়েছিলাম, আর এখন চেক করে নিচ্ছি পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আর এই প্রোডাক্টটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, কালকে বিকেলবেলায় ডেলিভারি হয়েছে, কিন্তু আমার তর হয়েছিল না এটার মধ্যে রান্না করার জন্য। পাস্তাটা ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, আবারও ঠান্ডা হতে দিয়েছি। এখন আবার আমি ইন্ডাকশানের মধ্যে ক্যাসেরলটাই বসিয়েছি। আর এখন বাটার দিয়ে গার্লিকটা ভাজা ভাজা করে তারপরে দিলাম পেঁয়াজ। এখন আমি সব রকম সস মিশিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এই প্রোডাক্টটার মধ্যে সব ধরনের রান্নাই করা যায়। আমি পাস্তা দিয়ে শুরু করলাম, তবে ইচ্ছা আছে এর মধ্যে একবার বিরিয়ানি করার, কারণ ঢাকনা বন্ধ করে এর মধ্যে খুব ভালোভাবে বিরিয়ানিটা হয়ে যাবে। আমার রান্নাঘরের এই নতুন অতিথিকে কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। আর তোমাদের যদি লিঙ্ক দরকার হয় আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
গুড মর্নিং বলো।
বেবি ব্যাগ আছে না?
নেই?
না, একটা ছোট ভাই আছে, একটা গাড়ি আছে।
একটা ছোট ভাই আছে, গাড়ি আছে।
হ্যাঁ
বেবি স্কুলে যায় না? যায় না। বেবির ব্যাগ নেই?
হ্যাঁ, ছোট আছে, ছোট ব্যাগ।
হ্যাঁ, ছোট ছোট ব্যাগ আছে, তোমাকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচে
ও, বেবি কিছু খেয়েছে?
না,
তুমি কিছু খেয়েছো?
দিন দিন খেয়েছে আলু বড়া, পরোটা।
এইসব খেয়েছো? এই যে এখানে আসো, জিতে যাও,
মানে
মা আনতে যাবে, যাও। বাবা ডিপি দেখাবে, ডোডো যাও, বাবা ডিপি দেখাবে, যাও।
চল চল চল, মায়ের মায়ের কাজ আছে।
হ্যাঁ জি দেবো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, আমি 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 করে দিচ্ছি, দাঁড়াও।
ধরো এখানে, হ্যাঁ করো।
টাটা। দশটা কুড়ি বাজে আর আমি বেরিয়ে পড়েছি ডোডোকে আনার জন্য। বোন আছে বাড়িতে। কি এনেছি দেখো ডোডো, কি এটা? অ্যাপেল না, এটা প্লাম। এই দেখো, হাত দিয়ে না, এ নাও এ নাও এ নাও, হাত দিয়ে খাবে?
হুম খাতে খাওয়া
খাওয়া যায়? আচ্ছা খাও, একটা নাও, একটা নাও আগে। হ্যাঁ খেয়ে দেখো ভালো। হুম, আর তুমি গাড়ির এটা কি লাইন বানিয়েছো? কি হলো?
টক লেগেছে।
চিবিয়ে খাও, পেটে পাঠিয়ে দাও। খাচ্ছে? খাক। অনেকদিন পর আজকে দুপুরবেলা ডোডোকে একটু টিভি চালিয়ে দিয়েছি। কি দেখছো? কি দেখছো বলো?
ওই বোন
ওইগুলো ভালো।
মেয়ে কোথায় বলবি?
হ্যাঁ, জানালা, বাসে জানালার ধারে। তুই কোথায় বসবি? কার কোলে?
মায়ের
মায়ের কোলে? মা কিন্তু জানালার ধারে বসবে না, মেয়ে জানলার ধারে বসবে। জানলা দিয়ে সব দেখতে পাবে, বাস, অটো, টোটো। তাহলে কার কোলে বসবি?
মায়ের ফোনে
তাও মায়ের কোলে বসবি? ঠিক আছে বস, আর কি বলবো।
কোথায় যাচ্ছ তুমি এখন? রেডি হয়েছো?
বলবি ঠকিন বলবি ঠকিন মারে।
হ্যাঁ হ্যাঁ, শপিং করতে? সত্যি? কেন?
একটা বাবা বাবা একটা বাবা একটা জামা আছে
বাবার একটা জামা আছে,
হুম কিনবে,
ডোডো কিনবে, বাবার জন্য জামা কিনতে যাচ্ছে ডোডো।
যাও ভান্ডার থেকে টাকা নিয়ে আসো, দুশো টাকা নেবে।
আর তোমার যে বার্থডে আসছে তুমি কিনবে না? নিজের জন্য কিনবে না একটা?
একটা দোকান কিনবে
ডোডো খালি গাড়ি কিনবে?
আর কুড়ি টাকা দে।
কুড়ি টাকা দিয়ে।
কুড়ি টাকা দিয়ে একটা গাড়ি কিনবে? কুড়ি টাকা আছে তোমার?
পাপেন অরেম্বু অরেম্বু পাপেন দুটো নেবে।
পাবেন কানারে? এইসব কিনবে? এইসব নেবে?
মায়ের মায়ের খাতে মায়ের খাতে আনবে।
আচ্ছা চলো, রেডি তো তুমি? নামো, চলো চলো চলো।
না না বন্ধ।
তোমাকে নাইট বন্ধ করতে হবে না তুমি।
দেখি তোমার টাকা
এখন বাজে বিকেল সাড়ে চারটে আর আমরা বেরিয়েছি, এখন যাচ্ছি জুডিও। আর ডানলপের জুডিওটায় যাবো, কারণ আমাদের কাছের হচ্ছে পাতিপুকুর। পাতিপুকুরটাতে কিড সেকশন নেই। বাবারে,
সেটা নয়।
কি কি
আমার
কি
এটা আমার আমার একটা
এটা তোমার? না ঠিক আছে চলো।
আমার
আর নয়, কোনটা নয়? হ্যাঁ এটা লাগবে কি? এটা লাগবে না, এটা লাগবে। জিপটা ঢোকাও, তুমি বেরো, বাইরে বাইরে বেরো। ফেললে তো, ফেললে তুমি বেরাও, ওখানে কেউ ঢোকে না। বেরো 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 রোডা। দারুণ লাগছে, রামেন লেখা পিছনে, নোটিস করেছিস?
রামেন রামেন রাম
ওই দেখ ওই দেখ ওই দেখ কোথায় ঢুকেছে দেখ। দেখি কেমন লাগছে প্যান্টটা, দেখি নেমে যাচ্ছে নাকি এদিকে আয়। আর একটু উঠবে বুবুন, ওর প্যান্টটা আছে ভিতরে, আর একটু উঠবে। উঠ কি? আচ্ছা ওটা খাও, দিচ্ছে মা দিচ্ছে। ফিনিশ কি নেবে? কোনটা কোনটা? নেল পালিশটা? এগুলো তোমার কাজের জিনিস, দেখেছো? দেখা হয়ে গেছে, জিপটা ঢোকাও,
মাকে বলো এটা মেয়েকে কিনে দাও। মাকে বলো,
রেখে দাও, এবার রেখে দাও, হয়ে গেছে, রেখে দাও, আটকাও, হয়েছে, রেখে দাও।
বলো মেয়েকে কিনে দাও।
ডোডা কই? ডোডা, আয় ডোডা দেখি কোথায়, কই এই তো ডোডা।
হ্যাঁ কর, কর।
বাচ্চাকে দেখা।
কানা বললে এটা বুবাস না, হোয়াইট বাস।
নিচে।
বাড়ি এসে গেছি, আধ ঘন্টা হলো, আর ডিম বের করেছি, কারণ আর তাওয়াটাও বসিয়ে দিচ্ছি, কারণ অচিন্ত এখন ডিমের পোচ খাবে।
আজকে আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম শপিং করার জন্য, আর ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত সাড়ে আটটা হয়ে গেছিলো। তাই বাড়ি ফিরে আর রান্না বান্না করতে একদমই ভালো লাগছিল না। অচিন্তর জন্য বানিয়েছিলাম পোচ, আর আমাদের জন্য ছিল ডিম টোস্ট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।